আমাদের পাড়া আমাদের সমাধান। আপনার পাড়ায় কবে কোথায় হচ্ছে ক্যাম্প? জেনে নিন বিস্তারিত তথ্য এক ক্লিকে। একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটি বিশেষ চমক আছে। লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ। রাজ্যের সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা সমাধানে আরও এক ধাপ এগিয়ে এল পশ্চিমবঙ্গ সরকার। গত দুইরা আগস্ট দুই শূন্য দুই পাঁচ থেকে চালু হয়েছে এক অভিনব ও জনমুখী প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান, Amader Para Amader Samadhan। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যাগুলোর সমাধান তাদের নিজ এলাকাতেই পৌঁছে দেওয়া। অর্থাৎ আর কোনো সরকারি দপ্তরে লাইনে দাঁড়িয়ে ঘণ্টার পর ঘণ্টা সময় নষ্ট করতে হবে না। এবার রাজ্য সরকার নিজেই পৌঁছে যাচ্ছে মানুষের দরজায়। প্রকল্পের মূল উদ্দেশ্য কি? প্রতিদিন আমরা রাস্তায় চলতে গিয়ে বা পাড়ায় হাঁটতে গিয়ে বহু সমস্যার সম্মুখীন হই। ভাঙাচোরা রাস্তা, জল জমে থাকা নিকাশি ব্যবস্থা, পানীয় জলের ঘাটতি, স্ট্রিট লাইট না থাকা, বর্জ্য অপসারণে অসুবিধা, ড্রেনেজ সিস্টেমের সমস্যা, কমিউনিটি পরিষেবার ঘাটতি। এই সমস্ত সমস্যার সমাধান যাতে দ্রুত ও সঠিকভাবে হয়, সেই কারণেই এই প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। কিভাবে কাজ করবে এই প্রকল্প? আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে আপনার এলাকার মধ্যে একটি নির্দিষ্ট দিনে ও নির্দিষ্ট স্থানে একটি ক্যাম্প, সমাধান শিবির আয়োজন করা হবে। সেই ক্যাম্পে থাকবেন স্থানীয় পৌরসভার প্রতিনিধি বা পঞ্চায়েত সদস্য, প্রশাসনিক আধিকারিকরা, সংশ্লিষ্ট বিভাগীয় দপ্তরের কর্মীরা, জনস্বাস্থ্য, ড্রেনেজ, রাস্তাঘাট, বিদ্যুৎ, জল সরবরাহ ইত্যাদি বিভাগের প্রতিনিধিরা। সেখানে গিয়ে আপনি সরাসরি আপনার সমস্যার কথা বলতে পারবেন, অভিযোগ জানাতে পারবেন এবং সমস্যার বাস্তবসম্মত সমাধানও পেতে পারেন। আপনার এলাকায় ক্যাম্প কবে এবং কোথায় হবে তা কিভাবে জানবেন? এই তথ্য পেতে আপনাকে শুধু কয়েকটি সহজ ধাপ অনুসরণ করতে হবে। ধাপ এক, প্রথমে হ্যাটপস জেভেডস উব গভ এন ওয়েবসাইটে যান। ধাপ দুই, সেখানে গিয়ে ফাইন্ড my ক্যাম্প অপশনটিতে ক্লিক করুন।
সরাসরি লিঙ্ক হেপস J B D S U B gov N V A pass public B page B know your camp location A S P S.
ধাপ তিন, এরপর পর্যায়ক্রমে নিচের তথ্য দিন। আপনার জেলা নির্বাচন করুন। আপনার বিধানসভা কেন্দ্র নির্বাচন করুন। আপনার ব্লক অথবা মিউনিসিপ্যালিটি নির্বাচন করুন। আপনার ওয়ার্ড বা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করুন। ধাপ চার, সব তথ্য সঠিকভাবে দেওয়ার পরেই আপনি দেখতে পাবেন ক্যাম্প কোথায় হচ্ছে, ক্যাম্প কবে হবে, কোন সময়ে শুরু এবং শেষ হবে। তথ্য না দেখালে চিন্তা করবেন না, সরকার প্রতিদিনই ওয়েবসাইটে নতুন তথ্য আপডেট করছে। কয়েকদিন পর আবার চেষ্টা করুন।
কেন আপনি এই ক্যাম্পে যাবেন? আপনার সমস্যা জানাতে কোনো খরচ নেই। সরকারি আধিকারিকরা সরাসরি সমস্যার সমাধানে এগিয়ে আসবেন। দ্রুত সমাধানের সুযোগ, রেকর্ড থাকবে সরকারি পর্যায়ে। এই প্রকল্প চলবে কবে পর্যন্ত? আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি তিন রা নভেম্বর দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত চলবে। তাই নির্দিষ্ট সময়ে আপনার এলাকার ক্যাম্প সম্পর্কে জেনে অবশ্যই সেখানে উপস্থিত হন এবং আপনার এলাকার সমস্যা সমাধানে নিজে অংশ নিন। একটা উদাহরণ হিসেবেও ভাবুন। ধরুন আপনার এলাকায় একটি রাস্তা বহুদিন ধরে ভেঙে পড়ে আছে। আপনি অফিস যাচ্ছেন, বাচ্চারা স্কুলে যাচ্ছে, প্রতিদিনই কষ্ট। কিন্তু আপনি যদি এই ক্যাম্পে গিয়ে সরাসরি অভিযোগ জানান, তাহলে সেই রাস্তার মেরামত সরকারি খাতায় উঠে যাবে এবং তা দ্রুত সমাধানের পথে এগোবে। মানুষের কাছে পৌঁছানোই সরকারের মূল লক্ষ্য। এই প্রকল্প তার প্রকৃত উদাহরণ। আপনারও কর্তব্য এলাকার উন্নয়নের স্বার্থে এই ক্যাম্পে উপস্থিত হয়ে সমস্যাগুলি তুলে ধরা। সঠিক তথ্য সঠিক জায়গায় সঠিক সময়ে দিলে পরিবর্তন হবেই। আপনার বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের এই তথ্যটি শেয়ার করুন, যাতে তারাও ক্যাম্প সম্পর্কে জানতে পারেন। পোস্টটি ফেসবুকে, হোয়াটসঅ্যাপ গ্রুপে বা পাড়ার নোটিস বোর্ডে দিন, তাহলে প্রকল্পের সফলতা আরও বাড়বে। বিশেষ সংবাদ, সাধারণ মানুষের সময় কোথায়? যারা ক্যাম্পে বসবেন ওনারা সবই জানেন, তাহলে রোজ খেটে খাওয়া সাধারণ মানুষের কেন হয়রানি? কমেন্টে লিখুন। আপডেট এক্সপ্রেস দুই চার নিউজের সাথে থাকুন। নমস্কার, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।